এক নাম্বার, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করবা না। তাহলে বোঝা গেল দিনের ভিতরে চব্বিশটা ঘন্টা সময়, একটা সেকেন্ডও আল্লাহ থেকে দূরে যাওয়া চলবে না। কারণ আপনি যেই সেকেন্ডটা আল্লাহ থেকে দূরে চলে গেলেন, ওই সময় যদি মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যায়, অবস্থাটা কি হবে? বেঈমানি মরণ হয়ে যাবে। বেঈমানি মরণ হয়ে গেলে আপনার ঠিকানা জান্নাতে হবে না, জাহান্নামে হবে। এই জন্য চব্বিশটা ঘন্টা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আমি ঘরের ভিতরে থাকলেও আল্লাহ আছে, কাউকে দেখানোর জন্য না। মসজিদে আসলেও আল্লাহ আছে, কাউকে দেখানোর জন্য না। অন্ধকার রুমের ভিতরেও আল্লাহ আছে, কাউকে দেখানোর জন্য না। আল্লাহর জন্য বান্দা যখন নিবেদিত প্রাণ হয়ে যাবে, আল্লাহ আমার জানাইয়া দেয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দা যত আমারে বেশি স্মরণ করবে, আমিও আমার বান্দারে তত বেশি স্মরণ করব। বান্দা তো আমারে আল্লাহ আল্লাহ বলবে, আমি বান্দারে কেমন করিয়া করিয়া স্মরণ করব। আমার বান্দার সুস্থতার প্রয়োজন আমি দিয়ে দেব, আমার বান্দার সন্তানের প্রয়োজন আমি দিয়ে দেব, আমার বান্দার রিজিকের প্রয়োজন আমি দিয়ে দেব, আমার বান্দার পরিবারের শান্তির প্রয়োজন আমি দিয়ে দেব। এই জন্য বাজানা, জীবনটার কতদিন কত মিনিট কয় ঘন্টা থাকে কেউ জানে না। যত সময় দেহের মধ্যে প্রাণ আছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। কারা কারা হাত দুটো আল্লাহরে দেখায়া দাও। আল্লাহ তুমি এই হাতগুলা তাকায় দেখো মালিক, তোমার রহমতের ফেরেশতাদেরকে দিয়ে একটু ক্যামেরা বন্দি করিয়া রাখো। আমরা তোমার কাছে হাত উঠাইয়া জানায় দিলাম, ক্ষমতার জন্য, অর্থের জন্য, কোনো কিছুর জন্য আপনার সমকক্ষ কাউকে মনে করি না, আপনি ছাড়া কারো কাছে মাথা নত করব না। আল্লাহ তুমি এই ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দান করো, জোরে কোন আমিন। আমার আল্লাহ এই আয়াতের ভিতরে দুই নম্বরে জানাইয়া দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ আমার বলেন, বান্দা, এক নাম্বার আমার ইবাদতের কথা আনলাম, এক নাম্বার আমার গোলামির কথা আমি আনলাম। বান্দারে, আমার পরে তোমাদেরকে এমন কিছু লোক আছে যারা বেশি ভালোবাসে, নিজের জীবনটা শেষ করিয়া দেয়, এমন দুইজন মানুষ দুনিয়ার জমিনে আছে। আল্লাহ আমার জানায় দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে এই দুইজন মানুষ, একজন হলো মা আর একজন হলো বাবা। এই দুইজনের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ বলে নম্র সুরে কথা বলো। মা বাবা যদি অযৌক্তিক কিছু বলে, ওই মায়ের উপরে চোর গলায় কথা বলা যাবে না। মা যদি আঘাত করে অন্যায়ভাবে, বাবা যদি আঘাত করে, এরপরেও মা বাবারে কোনো কিছু বলা যাবে না। এই পাওয়ারটা মা বাবারে দিয়েছেন কে? একটু জোরে জোরে, আরো জোরে। এই আমার আল্লাহ এই পাওয়ার মা বাবারে আমার আল্লাহ দিয়েছে। এরে বাজান, দুনিয়ার জমিনে বহু জায়গা আমি দেখেছি, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি, আরে মানুষ তো তার সন্তানকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে। বহু প্রাণীকে আমি দেখেছি, প্রাণীগুলা নিজের সন্তানগুলাকে এরকম ভাবে বাঁচানোর জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছে। আমার আল্লাহ মায়ের ভিতরে এমন একটা মায়া দিয়েছে, চাইছে এটা মানুষ হোক আর হাইওয়ান জানোয়ার হোক। এজন্যই তো পয়গম্বর জানায় দেয়, হুমা জান্নাতুকা হুমা নারুকা। পয়গম্বর জানায় দেয়, এই মা তোমার জন্য জান্নাত, এই মা তোমার জন্য জাহান্নাম। আরে বাজান, মা কি জিনিস, বাবাটা কি জিনিস, যে হারায় গেছে, যে হারায় ফেলছে সেই জানে মায়ের মর্যাদা, সেই জানে বাবার ভালোবাসা। মা বাবা যদি দোয়া করে রে, আকাশে আমার আল্লাহর কাছে পৌঁছাইতে কোনো বাধা থাকে না। দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায় সঙ্গে সঙ্গে। এক নাম্বার মা, দুই নাম্বার মাজলুম। কাউকে কথা দিয়া কাউরে আঘাত দিও না, কারো মাল লুণ্ঠন করে কাউকে আঘাত দিও না, হাত দিয়া কারো উপরে তুমি জুলুম করিও না। মাজলুমের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আর তিন নম্বর হলো মুসাফির। এরে যুবক, সন্তানকে মা কি পরিমাণ মহব্বত করে, মার কলিজাটা সন্তানকে যদি কেটে দেয়, এরপরেও কেমন যেন মায়ের মনটা ভরে না। সন্তানকে কলিজাটা দিয়ে দিলাম, এরপরেও মা ক্ষান্ত হয় না। এজন্য মা কিছু বলার সাথে সাথে আবার আল্লাহ কবুল করিয়া নেয়। জামানার বড় ওলি বনি ইসরাইলের ভিতরে হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি পয়গম্বর বর্ণনা করেন, বুখারী শরীফের মধ্যে ঘটনাটা এসেছে। জুরাইজ আল্লাহর বড় একজন ওলি, আল্লাহর বড় পাগল, আল্লাহর বড় আশিক। জুরাইজ দেখলো মসজিদ থেকে বের হয়ে যখন বাড়িতে যায়, ঘরে যাওয়ার পরে দেখা যায় ইবাদতে মন বসে না। ঘরের মধ্যে সন্তান আছে, ঘরের মধ্যে স্ত্রী আছে, মা বাবা সবাই আছে, ইবাদতে আর মন বসে না। হযরত জুরাইজ চিন্তা করলেন, আমি আর ঘরে থাকবো না, আমি আর বাড়িতে থাকবো না। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা পাহাড়ের চূড়ায় উঠিয়া গেলেন। পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা ইবাদতখানা তিনি খানকা বানাইলেন। ওই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া সারাটা দিন আমার মাওলার সাথে কথা বলে, আমার মালিকের দরবারে দাঁড়ায়া দাঁড়ায়া আমার মালিকের সাথে ভালোবাসা আদান প্রদান করে। কারণ বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলা তখন জবাব দেয়, বান্দারে তুমি আমার প্রশংসা কইরা আমারে কেন ডাকো, কেন ডাকো, কি আছে তোমার, কি দরকার? বান্দা যত কথা বলে আমার আল্লাহ প্রত্যেকটা কথার জবাব আসমান থেকে দিয়ে দেয়। হযরত জুরাইজ চিন্তা করলেন, আমি আর বাড়িতে থাকবো না, ইবাদতে মন বসে না, এজন্য বসানোর জন্য পাহাড়ের চূড়ায় চলিয়া যায়। সন্তান আর ঘরে আসে না। মা কলিজার টুকরা সন্তান আমার পাহাড়ের উপর উঠিয়া ইবাদত করে। মার দিলের ভিতরে সন্তানকে দেখতে বড় ইচ্ছা হয়। মা আস্তে আস্তে করিয়া পাহাড়ের কাছাকাছি গিয়া ডাক দিয়া বলে, সন্তান জুরাইজ, আমি মা তোরে দেখার জন্য হাজির হয়ে গেলাম। বাবারে একটু তোমার খানকা থেকে তুমি নামিয়ে আসো। হযরত জুরাইজের কানের ভিতরে মায়ের ডাকের আওয়াজ, জুরাইজ দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ পড়তেছে। জুরাইজ নিজের মনকে প্রশ্ন করে, রে মা, আমার মাওলার সাথে কথা বলতেছি, ওদিক দিয়ে মা আমারে ডাকে, আমি কোনটাকে প্রাধান্য দেব? হযরতে জুরাইজ নামাজটাকে প্রাধান্য দিলে না। মা মনে কষ্ট নিয়ে মা আবার বাড়িতে চলিয়া যায়। পরের দিন আবার মা সন্তান জুরাইজের সাথে কথা বলার জন্য আবার হাজির। আজও মা জুরাইজকে ডাক দেয়। জুরাইজ মায়ের ডাকের আওয়াজ শুনে, আওয়াজ শোনার পরে চিন্তা করে, আমি তো নামাজ পড়তেছি, আমি কি আমার মালিকের সামনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ো না মায়ের সামনে যাওয়া? চিন্তা করিয়া চিন্তা করল, আমার মায়ের আগে তো আমার মাওলা, আমি মাওলার নামাজ সারিয়া কিভাবে মায়ের কাছে যাই? আজও মায়ের ডাকে জুরাইজ সাড়া দেয় নাই। মা আজও কষ্ট নিয়ে মা আবার বাড়িতে চলিয়া যায়। তৃতীয় দিন মা আবার জুরাইজের সামনে হাজির হয়ে বলে, বাবা তোরে দেখতে না পারলে আমার ভালো লাগে না, আমার মন চায় তোর চেহারাটা দেখতে। এ বাবা একটু তাড়াতাড়ি তোমার খানকা থেকে তুমি নামিয়ে আসো। আহা, জীবনের মা কষ্ট মায়েরা প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর রূপ দেখে মায়েরা ব্যথা যায় যে হাসায়া। এই মা সন্তান ডাকে, সন্তান চিন্তা করে আমি আমার মালিকের দরবারে দাঁড়াইলাম, মালিকের সামনে থেকে কেমন করে মায়ের কাছে যায়। মা বড় বেজার হয়ে যায় রে বাজার। মার মনের ভিতরে একটা কষ্ট, মার মনে ব্যথা। সন্তান আজকে তিনটা দিন ধরে তোমার কাছে আমি আসলাম, তুমি মাকে দেখা দিলা না। এ সন্তান, আমি মা তোরে বদুয়া দিয়ে দিলাম, জিনাকারিনীর চেহারা না দেখায়া আমার আল্লাহ যেন তোরে মরণ না দেয়। মায়ে যখন সন্তানের জন্য বদুয়া করে, বাবা আকাশে তো সন্তানের জন্য মেঘখণ্ড জমা হয়ে গেছে, মা তো কষ্ট নিয়ে বদুয়া করছে। হে মায়ের সন্তানেরা, এই জায়গায় এমন বহু সন্তান আছো, সংসারটারে নিয়ে আলাদা করে রাখাও। মায়ের ফ্রিজে গোশত নাই, তোমার ফ্রিজে গোশত ভরা। মায়ের ফ্রিজে ফল নাই, তোমার ফ্রিজে ফল ভরা। মা যদি একটু কিছু বলে, মারে তুমি দুঃখ দাও। মা যদি বলে সন্তান শরীরটা ভালো লাগে না, একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। তুমি কেমন কুলাঙ্গার সন্তান, তুমি বলো দুই দিন পর পর তোমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, এত টাকা কোথায় পাও? অথচ তুমি তোমার স্ত্রীকে সন্তান পেটের ভিতরে আসার এক মাস পর থেকে তুমি তার চেক আপে নিয়ে যাও। কোনোদিনে তো বলো নাই রে বাবা, বাবা স্ত্রী তোরে আমি চেক আপে নিতে পারবো না। কত টাকা স্ত্রীর পিছনে খরচ করেছো হিসাব নাই। মায়ের পিছনে খরচ করতে গেলে স্ত্রী তোমাকে বাধা দেয়। আরে বাজার, মারে কষ্ট দিবি তো জীবন তোর বরবাদ হয়ে যাবে। মায়ের বদদোয়ার কারণে আকাশে তো জুরাইজের ব্যাপারে মেঘ জন্মায় গেছে। আ জুরাইজের খানকার পাশে একটা রাখাল এসে ঘুমাইতো, বকরি চড়াইতো, উট দুম্বা চড়াইতো। ওই রাখাল এলাকার একজন স্বাধীন মহিলার সাথে জিনায় লিপ্ত হয়ে যায়, পেটের ভিতরে বাচ্চা চলে আসছে। এমন সময় দুইজন আলোচনা করে, এই বাচ্চার সংবাদ যদি এলাকার মানুষ জানে তাহলে আমাদের উভয়জনকে মাইরে মেরে ফেলবে। এবার মেয়ে ডাক দিয়া কয়, এ রাখাল কি করতে পারি? বলে তুমি এটা ফাঁসায় দাও, ওই যে জুরাইজের ব্যাপারে বলিয়া দাও, কারণ জুরাইজ আল্লাহর ওলি, এলাকার সবাই জুরাইজকে বড় মহব্বত করে, ভালোবাসে, জুরাইজ রে কেউ কিছু করবে না। এবার ওই মহিলাটা জানায় দিল, আমার পেটের ভিতরে জুরাইজের সন্তান। এলাকাবাসী কিছু যুবক ক্ষুব্ধ হয়ে গেল। যুবকরা গিয়ে জুরাইজের ইবাদত খানাটাকে ভেঙে চুরমার করিয়া দেয়। জুরাইজের গায়ে যখন আঘাত করবে, মুরব্বীরা বলে না আঘাত করবা না। জুরাইজ বলে আমাকে কেন তোমরা আঘাত করো? বলে ওই মহিলার পেটে তোমার সন্তান, তোমার এত ভালো জানতাম, এত মহাব্বত করতাম, কিন্তু তুমি তো ভণ্ড, জুরাইজ বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি কারো সাথে জিন্দেগিতে কোনোদিন জিনা করি নাই। কে কার কথা শুনে? জুরাইজের উপরে যখন আঘাত করবে, মুরব্বীরা আঘাতটা ফিরাইয়া দেয়। জুরাইজ এবার ডাক দিয়ে কয়, ভাই, যেই মহিলা বলছে তার পেটে আমার সন্তান, ওই মহিলার সন্তানটা তুমি আমার সামনে হাজির করো। এবার লোকেরা বলে, তোমার পক্ষের দলিল তুমি পেশ করো যে তুমি নিরপরাধ। বলতেছে, আমার পক্ষের সাক্ষী হবে ওই মহিলার পেটের বাচ্চা। মহিলাটা যখন বাচ্চাকে নিয়ে হাজির হয়ে যায়, হযরত জুরাইজ ডাক দিয়া কয়, বাচ্চা বলো, তোমার বাবা কি আমি না অন্য কেউ? সাথে সাথে ওই বাচ্চাটা জবাব দেয়, জুরাইজ, আমার বাবা হলো মেষ চড়ানো ওই রাখাল, তুমি আমার বাবা হইতে পারো না। সবাই জুরাইজের পায়ে পড়িয়া যায়। জুরাইজ এবার চোখের পানি ফালায় কান্না করে আর বলে, ভাই, আপনাদের কোনো অপরাধ না, আপনাদের কোনো দোষ নাই, এটা আমার মায়ের হৃদয়ের ভিতরে আঘাত, এটা আমার মায়ের কলিজার ভিতরে আঘাত, আমার মায়ের দোয়া আমার মাওলা কবুল করিয়া নিছে। এজন্য বাজান, কার কার মা বাবা নাই একটু হাতটা আল্লাহরে দেখা, একটু কার কার মা বাবা নাই হাতটা একটু লম্বা করে, আর মায়ের সাথে যদি অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকে, চোখের পানিটা ফেলায় একটু কাঁদে। নবী আবার বলেন, সন্তান যদি মায়ের সাথে বেয়াদবিও করে, বাবার সাথে বেয়াদবিও করে, ওই মা বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে না থাকে, মায়ের জন্য যদি কান্না করিয়া করিয়া মায়ের মাগফিরাতের দোয়া করে, আমার আল্লাহ ওই সন্তানগুলাকে মাতা পিতারা আনুগত্যশীল সন্তান হিসেবে কবুল করিয়া নেয়। এজন্য বাজান, যারা মায়ের সাথে বাবার সাথে অন্যায় করেছে, হায়াত আছে মনে সময় আছে, এখনো সময় আছে, মায়ের সাথে আর বেয়াদবি করিয়েন না। মায়ের সাথে বেয়াদবি করার কারণে জামানার ওলি তারও বিশ্বার চেহারা দেখায় আল্লাহ মরণ দেয়। এজন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন।
আল্লাহর ঘর মসজিদে উন্মুক্ত দান।